ভিউয়ার্স, আবারও চলে আসলাম ঈদের কিছু বড়দের গাউন নিয়ে। এগুলো দেখতে পাচ্ছেন মিরর ওয়ার্কের গাউন রয়েছে, খুবই সুন্দর ডিজাইনের মধ্যে। এটা কালার রয়েছে পাঁচটি, আমি দেখিয়ে দিব, কেউ স্কিপ করবেন না। আর যারা এই ভিডিওটা ভালো লাগবে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর প্রাইসটা আমি বলে দিব। আর ফুল ভিডিও দেখলে না দেখলে কিন্তু আপনারা প্রাইসটি জানতে পারবেন না। অবশ্যই ফুল ভিডিও দেখবেন, আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। তো কথা না বাড়িয়ে দেখে দিচ্ছি কালেকশনগুলো, একটু দেখে নেবেন ফুল ভিডিও। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি অফ হোয়াইট কালারের মধ্যে আমি খুলেছি। এটা কিন্তু আপনার অফ হোয়াইট কালারের মধ্যে একেবারে ডিফারেন্ট টাইপের রয়েছে। কাজগুলো দেখেন একদম মাল্টি সুতো কাজ করা আছে, অনেক সুন্দর লাগতেছে, দেখতে পাচ্ছেন পুরোটা মিরর ওয়ার্কের কাজ করা। ডিজাইনটা কিন্তু একেবারে নিউ একটি ডিজাইন, আমাদের Eid collection, বড়দের জন্য পার্টি গাউন, বড়দের জন্য এগুলো পার্টি গাউন রয়েছে। দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে কাজ করা রয়েছে। আমি একটু কাজগুলো একটু ভালো করে দেখে দিই। পুরোটা স্টোন ওয়ার্ক আর মিরর ওয়ার্কের কাজ করা রয়েছে, দেখতে পাচ্ছেন নিচের কাজটা কিন্তু খুব সুন্দর একটি কাজ, লেহেঙ্গা প্যাটার্নের কাজ করেছে। দেখেন কত সুন্দর একটি ড্রেস, এগুলো কিন্তু মিস করা যাবে না। যার যেটা ভালো লাগে ভিডিওতে স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। আর এটা যদি আমি একটু ব্যাক সাইডটি দেখাই, ব্যাক সাইডটি একটু দেখি মামু। এই যে এটা রয়েছে ব্যাক সাইডটি, দেখেন কত সুন্দর একটি ব্যাক সাইডের মধ্যেও সেম কাজ করা রয়েছে। ব্যাক সাইডটি কিন্তু সেম কাজ করা রয়েছে, ব্যাক সাইডটি কিন্তু অল ওভার কাজ করা রয়েছে। আর এটা ওনাটা একটু ফ্রন্ট সাইড দিয়ে ওনাটা একটু দেখালে ভালো হয়। জি দেখেন কত সুন্দর, জাস্ট ওয়াও। সাদাটা কিন্তু আমার কাছে খুব ভালো লাগছে, দেখতে পাচ্ছেন এটা পরলে কিন্তু জাস্ট ওয়াও, অনেক সুন্দর। দেখেন ওড়নাটা কত বড় একটি ওড়না। আর আমাদের এগুলো কিন্তু ফ্যাব্রিক্স, জর্জেট ফ্যাব্রিক্সের রয়েছে, খুবই সুন্দর, একেবারে ডিফারেন্ট টাইপের রয়েছে, দেখতে পাচ্ছেন। তো এটার প্রাইসটা আমি বলে দিব, এটা কালারগুলো দেখিয়ে আমি প্রাইসটা বলে দেবো। সাথে কিন্তু একটি চুড়িদার রয়েছে। আর এটার ভিতরে পার্টগুলো যদি একটু দেখিয়ে দিতেন ভাইয়া, ভিতরের পার্টগুলো একটু দেখিয়ে দেন প্লিজ। ভিতরে কয়টি পার্ট? এই একটি পার্ট রয়েছে, এই একটি পার্ট, তারপরে ভিতরে ক্যাটক্যাট রয়েছে, তারপরে ভিতরে কিন্তু আরেকটি ইনার দেওয়া আছে, খুব ফেব্রিক্সের মধ্যে খুব সফট। আর আপনারা জানেন যে শতরূপা সবসময় আপনাদের জন্য একটু ব্যতিক্রম কালেকশন নিয়ে আসে। তো বিয়াস অবশ্যই ভালো লাগলে ভিডিওতে স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করে নেবেন। তো এটা কালারগুলো আমি দেখে প্রাইসটা বলে দিচ্ছি, কালারগুলো একটু দেখি প্লিজ। তো এটা কালারগুলো আমি একটু দেখিয়ে দিচ্ছি। একটি রয়েছে আপনার মাস্টার ইয়েলো, জাস্ট ওয়াও, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি মাস্টার ইয়েলো কালার। আর সাইজ রয়েছে চল্লিশ থেকে চুয়াল্লিশ সাইজ পেয়ে যাবেন আপনারা। একটি কালার রয়েছে খুবই সুন্দর একটি কালারের মধ্যে, দেখতে পাচ্ছেন কফি কালারের মধ্যে, জাস্ট ওয়াও, অনেক সুন্দর কালার কম্বিনেশন। একটি পাচ্ছেন আপনারা ম্যাজেন্টা কালারের মধ্যে, হট ম্যাজেন্টা, যেটা হট পিঙ্কের আমরা বলে থাকি। আরেকটি কালার পাচ্ছেন নেভি ব্লু। দেখেন কালারগুলো জাস্ট ওয়াও, কালারগুলো কত সুন্দর একটি কালার মধ্যে রয়েছে। দেখেন এগুলো মিস করার মতো না, যার যেটা ভালো লাগে ভিডিওতে স্ক্রিন নাম্বার সাথে কিন্তু যোগাযোগ করে আপনারা নিতে পারেন। তো আমি আবারও বলেছি অ্যাড্রেসটি ঢাকা গাউসিয়া মার্কেট দোতলায়। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমাদের ভিডিও স্ক্রিনে আছে, যদি কেউ না চিনেন সেক্ষেত্রে কিন্তু আপনারা ফোনে কন্ট্যাক্ট করে নিতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে একটু, এটা আরেকটি কালার রয়েছে ব্লু কালার, আমি দেখিয়ে দিচ্ছি কত সুন্দর একটি কালার। তো এটার প্রাইসটা আমি যদি একটু বলে দিই, এটার প্রাইসটা থাকছে মাত্র চার হাজার চারশো টাকার মধ্যে আপনারা আমাদের এই গাউনটি নিতে পারছেন। মাত্র চার হাজার চারশো টাকার মধ্যে আমাদের এই গাউনটি পাচ্ছেন। তো ভিউয়ার্স ভালো লাগলে অবশ্যই ভিডিওতে স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।